ও তাই মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে।
দাদা, ছুটিতে তুমি মদ খেয়েছো?
হ্যাঁ, মদ খেয়েছি। সমস্যা যদি ছুটির দিন হয় তাহলে কি আমি অন্য দিন খাবো? আমি কিন্তু সূর্য ডোবার আগে খাই না, তবে হ্যাঁ, ছুটির দিনে বইয়ের জ্বালায় সূর্য রাত্রি এক করে খেয়ে দুঃখে বন্ধু, দুঃখে খেয়েছি।
আরে এত দুঃখে মদ খেয়েছো তুমি? দুঃখ তোমার কিসের?
আরে আমি তো এমনি মদ খাই না, তবে বাড়িতে যাব, ওরা মাথা চেটে চেটে মদের চাট ভেবে খেয়ে নেবে।
তাহলে?
ছুটির দিনের সমস্যা, বুঝতে পারছিস? কিভাবে চাটে তুই দেখবি?
হ্যাঁ হ্যাঁ।
দেখ ছুটির দিনে বউ মাথা কিরম ভাবে চাটে, দেখলি তো? ঠিক এইভাবে বউটা মাথাটা আমার চেটে চেটে খেয়ে নেয়, নেশা করে করছে। আমি আর মদ খেয়ে থাকি, আমার বউ যখন আমাকে মাথা চেটে খেয়ে নেয় তারপরে আমার হুঁশই থাকে না। আর মদের গন্ধে ও যদি মুখের কাছেও আসে, আমার কি, এমনিতে মদ খায় যাতে গন্ধে না আসতে পারে, তা সত্ত্বেও আসবে, কি সমস্যা।
দাদা দারুণ ব্যাপার তো।
একদম ব্যাপারটা দারুণ। তবে কি জানিস তো, মদের অভিনয় করা খারাপ না, কিন্তু মদ খাওয়া খারাপ।
কি? আচ্ছা।
এই এতক্ষণ ধরে ওরা ভাবছিল মদ খায় ছেলেটা, নেশা করে, হ্যাঁ, কিন্তু অভিনয়ের জন্য, কন্টেন্টের জন্য সব করা সম্ভব। যেমন সিরিয়াসটা ঠিক এই দর্শকরা ভেবেছিল, কিন্তু আমি তোদের মজা দিলাম। তাই পরের ভিডিওতে কিন্তু আমি আবার ফিরবো, তবে সেটা। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের একটা ছোট্ট মাতালের ভিডিও, বাড়িতে অনেকেই বইয়ের চালায় কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হয়। কেমন লাগলো? ফিরে আসছি নেক্সট ভিডিওতে।